হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Ghor Chara র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আর এই পর্বে আমি বর্ণনা করতে চলেছি অনুসূয়া মাতা মন্দির হয়ে জোশীমঠের মন্দির দর্শন করে বদ্রীনাথ পর্যন্ত পথের বর্ণনা। আজ হলো ডে 7। এই ব্লগের প্রথমেই তোমরা অনুসূয়া মাতা মন্দির দর্শন করে নাও দূর থেকে। আমি গতকালকে ছিলাম এই হোমস্টেটায়। এখান থেকে অনুসূয়া মাতা মন্দিরের দূরত্ব প্রায় 50 মিটারের মধ্যেই। চলো তোমাদের মন্দিরে নিয়ে যাই।
গুড মর্নিং বন্ধুরা, আজ 29 সেপ্টেম্বর, ঘড়িতে বাজে সকাল 6:20। আমি আছি অনুসূয়া মাতা মন্দিরে। গতকাল এই মন্দিরেই সন্ধ্যা আরতি হয়েছে। এখন সকালে এখান থেকে আমি যাব মণ্ডলগ্রাম, সেই জন্য একটু মন্দিরটা ঘুরিয়ে দেখাচ্ছি। এখান থেকে চলো বেরিয়ে যাচ্ছি মণ্ডলে।
স্থানীয় মানুষের বিশ্বাস, নিঃসন্তান দম্পতিরা যদি এই মন্দিরের গর্ভগৃহে সারা রাত্রি দাঁড়িয়ে ধ্যান জপ করেন তাহলে তাদের মনস্কামনা পূর্ণ হয় এবং তাদের মনস্কামনা পূর্ণ হলে তারা একটা করে ঘন্টা এখানে বেঁধে দিয়ে যেত। এই অনুসূয়া দেবী হলেন সপ্ত ঋষির এক ঋষি অত্রি মুনির পত্নী। এরপর অনুসূয়া মন্দির দর্শন করে আমি মণ্ডলের পথে এগিয়ে চললাম। অনুসূয়া দেবী মন্দির থেকে মণ্ডল গ্রামের দূরত্ব মাত্র 5 কিলোমিটার, তবে এটা টোটালি হাঁটা পথ। গতকাল অনুসূয়া দেবী মন্দিরে আসা থেকেই এখানে কোনো নেটওয়ার্ক ছিল না, না জিও না ভিআই, তো যার ফলে অনুপদা বা কারোর সঙ্গেই আমার যোগাযোগ হয়নি।
আমি এখন আছি ওই ব্রিজের ওপর। এখানকার সৌন্দর্য সত্যি মুগ্ধকর।
এই লোহার ব্রিজটা ক্রস করার পরই আমার ফোনে নেটওয়ার্ক আসে এবং বিভিন্ন মেসেজ ঢুকতে থাকে এবং সেটা দেখে আমি বাড়ির লোককে এবং অনুপদার সঙ্গে যোগাযোগ করি। অনুপদা জানালো গতকালকে সন্ধে নাগাদ তারা সাগরগ্রামে পৌঁছে গেছে এবং আমাকে নিয়ে অনুপদাদের এবং আমার বাড়ির লোকজনদের খুবই দুশ্চিন্তা হয়েছিল। যদিও দুশ্চিন্তা হওয়া স্বাভাবিক, কারণ ওই পথে কোনো গাইড বা বন্ধু না নিয়েই আমি একাই বেরিয়ে পড়েছিলাম এবং ঈশ্বরের কৃপায় আমি সঠিক পথে অনুসূয়া মন্দিরে গিয়ে পৌঁছাই। ফাইনালি মণ্ডল ভিলেজে অনুসূয়া মাতা মন্দিরের এন্টার পয়েন্টে এসে পৌঁছালাম। এই হলো অনুসূয়া মাতা মন্দিরে যাবার মেন গেট। এই মণ্ডল থেকে সাগরে যাওয়ার জন্য যে শেয়ার গাড়িগুলো আছে সেগুলো প্যাসেঞ্জার ফুল না হলে গাড়ি ছাড়ে না। তো এই ফাঁকে আমি আমার টিফিন সেরে নিলাম। এই মণ্ডল গ্রাম থেকে সাগরে যাওয়ার জন্য শেয়ার গাড়িতে ভাড়া নিল 40 টাকা এবং গাড়ি পাহাড়ের আঁকা বাঁকা পথ অতিক্রম করে গিয়ে পৌঁছালো সাগর গ্রামে।
সাগর গ্রামে প্রথমে নেমেই আমি অনিল ভাইয়ের দোকানে গিয়ে পৌঁছাই। অনিল ভাই জানালো গতকালকে অনুপদারা খুবই রাত্রে নিচে নেমেছে এবং তাদের থাকার জন্য ঘরের ব্যবস্থা অনিল ভাই করে দিয়েছিল। এই হোমস্টেটা ছিল অনিল ভাইয়ের দোকানের ঠিক অপোজিটেই ওপরে। চলো তোমাদের হোমস্টেতে নিয়ে যাই। এই হলো সেই হোমস্টে। এই হোমস্টের নাম এবং ফোন নাম্বার এখানে দেওয়া আছে। চলো তোমাদের রুমটা দেখিয়ে নিই। এটা হলো ডাবল বেডের রুম। অনুপদারা ছিল এর পাশের রুমটা। এই রুমটা ফাঁকা ছিল, তাই আমি ফ্রেশ হওয়ার জন্য এটা এন্টার করেছি। প্রত্যেকটা রুমেই গিজার ফ্যাসিলিটি আছে। আর এগুলোর চার্জেস 1000 থেকে 1200 টাকা, তবে সিজনে কারো থেকে 1500 টাকাও নিয়ে থাকে। এরপর আমরা রুমগুলো ছেড়ে দিয়ে অনিল ভাইয়ের দোকানে গিয়ে উপস্থিত হলাম।
আপনার ফোন নাম্বার বাতাও।
7895073500।
আচ্ছা বন্ধুরা, আমরা আছি একদম রুদ্রনাথে এন্টার পয়েন্টে। তো এখানে এই দাদা অনেক হেল্প করেছে, ওনার ফোন নাম্বার বলেছে। এ দাদাই ঘর বুক থেকে সব কিছু তোমাকে হেল্প ব্যবস্থা করে।
कोई भी व्यवस्था है, अगर कोई भी मदद करनी है, सहायता करनी है तो हम यहाँ पे।
এরপর আমরা রুদ্রনাথের প্রবেশদ্বারের দিকে এগিয়ে গেলাম। অ্যাকচুয়ালি রুদ্রনাথের রেজিস্ট্রেশনের সময় আমাদের থেকে অতিরিক্ত যে 100 টাকা নেওয়া হয়েছিল, যে খাবারের র্যাপারগুলো তোমরা রিটার্ন করলে পুনরায় এই 100 টাকা রিফান্ড দেওয়া হবে, সেই রিফান্ড নেওয়ার জন্যেই আমরা রেজিস্ট্রেশন কেন্দ্রে উপস্থিত হলাম এবং রিফান্ড নিলাম।
ঘড়িতে বাজে 11টা, গাড়ির জন্য পাবলিক শেয়ারের জন্য ওয়েট করছি। আর এখান থেকেই তোমাদের রুদ্রনাথের যাত্রা শুরু হবে। পাবলিক লোক বলবে কি ওই দেখা যাচ্ছে ওই সামনে, ওই তো সামনে, যাকেই বলছি বলছি ওই তো সামনে।
এই তো সামনে।
কিন্তু এই সামনেটা অতিক্রম করতে গেলে যে কত কাঠখড় পোড়াতে হবে তোমরা নিজেরাও কল্পনা করতে পারো না। চলো গাড়ি আসুক, কোথায় যাই আমাদের সঙ্গে থাকো।
এই জায়গায় প্রায় 15 থেকে 20 মিনিট অপেক্ষা করার পর শেয়ার গাড়ি পেলাম। যে পথে আমরা এসেছিলাম একইভাবে আমরা সাগর থেকে পুনরায় গোপেশ্বর গিয়ে পৌঁছালাম।
ঘড়িতে বাজে 11:18, আমরা এসে পৌঁছালাম গোপেশ্বর।
এই সামনে সোজা যে রাস্তা বেরিয়ে যাচ্ছে এটা হলো গোপেশ্বরের গোপীনাথ মন্দির দর্শনের রাস্তা। গোপেশ্বর থেকে পুনরায় আমরা পাবলিক শেয়ারে করে গিয়ে পৌঁছালাম চামোলিতে।
বন্ধুরা, চামোলি পর্যন্ত আসার পর এখান থেকে ডাইরেক্ট যাচ্ছি যোশীমঠ, ভাড়া 150 টাকা। এটা পাবলিক শেয়ার, আমি এক্সট্রা করে কোনো কিছু বুক করিনি।
এরপর আমাদের গাড়ি পাহাড়ের আঁকা বাঁকা পথ বেয়ে চলল যোশীমঠের দিকে। ফাইনালি ঘড়িতে বাজে 2:50, আমাদের গাড়ি এসে পৌঁছালো যোশীমঠে। আমরা ভেবেছিলাম প্রথমে যোশীমঠের মন্দির দর্শন করব, কিন্তু অনুপদা বলল চলো একটা ভালো রেস্টুরেন্টের সন্ধান করি। তো আমরা সামনে গাড়ি থেকে নেমেই একটা রেস্টুরেন্টের সন্ধান পেলাম। এই রেস্টুরেন্টে এসে দেখলাম এদের মেনুতে আছে চিকেন বিরিয়ানি, আমরা সেটাই অর্ডার করেছিলাম। তবে এই বিরিয়ানির সঙ্গে কলকাতার বিরিয়ানির তুলনা করা যায় না, কারণ এখানে বিরিয়ানি বলতে শুধু ভাত এবং মাংসের কারিটাকে মিক্স করা। এরপর আমরা খাওয়া কমপ্লিট করে চললাম যোশীমঠের নরসিংহ মন্দিরে। এই নরসিংহ মন্দির বদ্রীনাথের শীতকালীন আবাসস্থল নামেও পরিচিত। এই মন্দির ভগবান বিষ্ণুর চতুর্থ অবতার নরসিংহকে সমর্পণ করা হয়েছে। অষ্টাদশ শতাব্দীতে আদি শঙ্করাচার্য এই মন্দিরের প্রতিষ্ঠা করেন। শীতকালে যখন বদ্রীনাথের কপাট বন্ধ থাকে তখন বদ্রীনাথ এখানে পূজিত হন। তবে আমরা যে বলে থাকি শীতকালে বদ্রীনাথকে এখানে এনে পূজিত করা হয়, এটা ভুল ধারণা, কারণ মূর্তি একই জায়গায় স্থাপিত থাকে, সেটা হলো বদ্রীনাথে। এখানে শীতকালে শুধুমাত্র বদ্রীনাথ যে গদিতে বসে থাকেন সেই গদিটা পালকি করে এখানে আনা হয় এবং সারা শীতকাল এখানে পূজিত হন। এই হলো নরসিংহের এন্টার পয়েন্ট। আশা করব তোমরা এখানে এসে দর্শন করবে, কারণ ভেতরে ক্যামেরা অ্যালাউ ছিল না। তো আমরা ভেতরে পুজো দিয়ে বেরালাম, বেরাতেই সামনে লক্ষ্মী মাতা মন্দির ছিল, তো ওখানেও প্রসাদ চড়ালাম। তবে আশা করব তোমরা যখন এই চার ধামে যাবে বা বদ্রীনাথে যাবে তখন এই যোশীমঠের নরসিংহ মন্দির অবশ্যই দর্শন করে যেও। এই নরসিংহ মন্দির থেকে আমরা সোজা গেলাম সামনে শেয়ার গাড়ি স্ট্যান্ডের কাছে, কারণ আমাদের আজ গন্তব্যস্থল হলো বদ্রীনাথ। তো সেই জন্য শেয়ার গাড়ি খোঁজ করলাম। ওই সামনে ডান দিকে লাইন দিয়ে যে শেয়ার গাড়িগুলো দাঁড়িয়ে আছে ওগুলো হলো বদ্রীনাথ যাওয়ার জন্য শেয়ার গাড়ি। তো ওখানে পার ক্যান্ডিডেট ভাড়া হলো 150, 150 টাকা। আমরা যোশীমঠ থেকে যাত্রা শুরু করেছিলাম এবং পাহাড়ের আঁকাবাঁকা পথ বেয়ে গিয়ে পৌঁছালাম বদ্রীনাথে।
ঘড়িতে বাজে 6:32, আমরা বদ্রীনাথে পৌঁছেছি। এবার এখানে হোটেলের ব্যাপার আছে। এটা পেট্রোল পাম্প, সামনে কিছুটা গেলেই বদ্রীনাথের মন্দির। মালপত্র নামাচ্ছে।
বিশাল চাপ আছে গো।
কেমন লাগলো গাড়ির সফর?
ভালো ভালো ভালো, খুব ভালো।
খুব ভালো।
মম ভালো।
চলো বদ্রী।
এই বাস স্ট্যান্ডের আশেপাশে অসংখ্য হোটেল আছে, তো আমরা এগুলোকে অ্যাভয়েড করে চললাম মন্দিরের আশেপাশে কোনো হোটেলের বা আশ্রমের সন্ধানে। মন্দিরের আশেপাশে প্রথমে গিয়ে পৌঁছালাম গীতা মন্দির বদ্রীনাথ। এখানে রুম অ্যাভেলেবেল ছিল না। তারপর মন্দিরের সামনেই একদম দেখলাম মানব কল্যাণ আশ্রম বলে, তো এখানেও রুম পেলাম না। ওই দেখা যাচ্ছে বদ্রীনাথের মন্দির। তো আমি ভাবলাম তোমাদের পরে বদ্রীনাথ দর্শন করাবো। এরপর আমরা গিয়ে পৌঁছালাম ভজন আশ্রমে। তো এখানে দুজনের 2 বেডের একটা রুম হচ্ছিল, আমরা ছিলাম চারজন, তো পসিবল নয়। এরপর চলে গেলাম কালীকমলি আশ্রমে। তো এখানেও বললো রুম ফুল। তো আশেপাশে কয়েকটা লোককে জিজ্ঞাসা করলাম, তো বললো ওই দিকে কয়েকটা রুম ফাঁকা আছে, চলো আমরা ওই দিকে যাই। এটা হলো কর্নেল ভবন, এর বাদিকে আছে মিশ্রা রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটাই গুগল ম্যাপে দেখাচ্ছে, কিন্তু এই কর্নেল ভবনটা গুগল ম্যাপে দেখাচ্ছে না। যাই হোক, আমি দুটো লিঙ্কই ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। মিশ্রা রেস্টুরেন্টে আমরা রাত্রে ডিনার করেছিলাম, তো রেস্টুরেন্টটা খুবই ভালো এবং জনপ্রিয় ওখানকার। চলো এদের রুমগুলো এবার তোমাদের দেখাই। তোমরা যদি এই কর্নেল ভবন বুক করতে চাও তো এদের কন্ট্যাক্ট নাম্বার আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। এই কর্নেল ভবনের ওপর এবং নিচে সমস্ত রুমই ভাড়া দেওয়া হয়। তো আমরা প্রেফার করেছিলাম নিচে রুমের জন্য। প্রথমে আমি বাথরুম দেখলাম, বাথরুম পরিষ্কার পরিচ্ছন্ন। আর দুটো রুমে বেড আছে, একটা বাঁদিকে ডাবল বেড, ডান দিকে সিঙ্গেল বেড। তো এই রুমটার টোটাল ভাড়া, মানে আমরা যেহেতু দুটো নাইটের জন্য ছিলাম, আমাদের থেকে 700 টাকা করে 1400 টাকা নেওয়া হয়েছিল। এরপর আমরা চললাম বদ্রীনাথ বাবার দর্শন করতে। ওই দূর থেকে দেখা যাচ্ছে মন্দির।
বদ্রীনাথের সামনে যে নদীটা বয়ে গেছে সেটা হলো অলকানন্দা, তার ওপর ব্রিজ আছে। সেই ব্রিজটা আমরা ক্রস করে বদ্রীনাথে গিয়ে উপস্থিত হলাম। এখানে প্রচুর পরিমাণে ভিড়, আমরাও সেই ভিড়ে লাইন দিলাম।
এই মন্দির বদ্রীনারায়ণ মন্দির নামেও পরিচিত। নর ও নারায়ণ দুই পর্বতের মাঝে অবস্থিত ভারতের চার ধামের এক ধাম হলো এই বদ্রীনাথ মন্দির। এই মন্দিরে বিষ্ণু দেবতাকে বদ্রীনারায়ণ রূপে পুজো করা হয়। অষ্টাদশ শতকে আদিগুরু শঙ্করাচার্য ভারতের চারধাম যাত্রা শুরু করেছিলেন এই বদ্রীনাথ মন্দির থেকে।
আনন্দা, লাইনে দাঁড়িয়ে লাগছে কেমন?
হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। Hii Friends, hi.
এই সামনে যেটা দেখছো এটা হলো বদ্রীনাথের মেন মন্দির, এর ভেতরেই বদ্রীনাথ বাবা আছেন। তো ওনার দর্শন তোমাদের করাতে পারলাম না, কারণ ভেতরে ক্যামেরা অ্যালাউ ছিল না। ফাইনালি এত ভিড় অতিক্রম করে আমরা বাবা বদ্রীনাথকে দর্শন করে বাইরে বেরালাম। এবার চলো বদ্রীনাথের মূল মন্দিরের আশেপাশে যে সমস্ত মন্দির বা মূর্তিগুলি আছে সেগুলো তোমাদের ঘুরিয়ে দেখায়। তোমরা আমার পিছনে যেটা দেখছো এটা হলো বদ্রীনারায়ণের মূল মন্দির। এই মূল মন্দিরের বাঁদিক, ডান দিক এবং পিছনে বিভিন্ন দেবদেবীর মূর্তি আছে। এই সামনে বাঁদিকে যেটা দেখতে পাচ্ছ এটা হলো শ্রী মহালক্ষ্মী দেবীর মন্দির। তো এখানে আমরা দর্শন করলাম, কিন্তু এত ভিড়ে তোমাদের দর্শন করানো আমার পক্ষে সম্ভব হলো না। এই বাঁদিকটা যথেষ্ট পরিমাণে ভিড় ছিল, কারণ এখানে মহালক্ষ্মী দর্শনের জন্য লাইন পড়েছিল। এই বাঁদিকে আর একটা দেবতার মূর্তি দেখতে পেলাম। এইভাবে একের পর এক মূর্তি পিছন দিকে আছে। তো এটা আমরা এলাম একেবারে মন্দিরের পিছনের দিকে। এখানে বিভিন্ন প্রসাদ দেওয়া হচ্ছিল দেখলাম, মানুষজন বসে এখানে রেস্ট নিচ্ছে দেখলাম। মূল মন্দিরের ডান দিকে দেখলাম হনুমানজির মন্দির, তার পাশেই দেখলাম কৃষ্ণের মন্দির। এই মন্দিরের পাশেই ছিল ক্ষেত্রপালের মন্দির। এই মন্দিরের ডান দিকে যেটা দেখছো এটা বদ্রীনাথে এন্টার করার প্রবেশদ্বার। আর এই প্রবেশদ্বারেই আমরা এন্টার করেছিলাম। এইভাবে যে লাইন দিয়েছিলাম প্রথম থেকে, এরাও লাইন দিয়ে আছে। অ্যাকচুয়ালি এখন আরতি চলছে, সেই জন্য দর্শন বন্ধ আছে, সেই জন্য এরা লাইনে দাঁড়িয়ে আছে। আর এটা সামনে থেকে যেটা দেখছে এটা দূর থেকে দর্শন করে বেরিয়ে যাচ্ছে। এইবার আমরা মন্দিরের ভেতর থেকে দর্শন করে বাইরে এলাম। এরপর চললো আমাদের মনের মতো ফটোশ্যুট। অনুপদা পুরো ফ্যামিলি নিয়ে সামনে গিয়ে দাঁড়ালো, আমি কিছু ছবি তুলে দিলাম।
আমরা আছি এখন বদ্রীনাথ মন্দিরের সামনে।
বদ্রীনাথ দর্শন হয়েছে আজকে, আমরা দর্শন করেছি। ভেতরটা পুজো আজকে দিইনি আমরা, আমি বিশ্বজিৎ সবাই মিলে আমরা বদ্রীনাথ দর্শন আজকে করেছি, আমরা দর্শন করে নিয়েছি, খুবই ভালো লেগেছে। আমরা পুজো দেবো, ব্রাহ্মণের সঙ্গে কথা হয়েছে।
তবে প্রথমের দিকে যেভাবে ভিড় ছিল, যত রাত বাড়তে থাকলো মন্দির চত্বর তত খালি হতে শুরু করলো। এরপর আমরাও এখান থেকে গিয়ে পৌঁছালাম মিশ্রা রেস্টুরেন্টে আমাদের রাতের ডিনারের জন্য।
এখানে আমরা আমাদের রাতের ডিনারটা কমপ্লিট করে নিজেদের রুমে গিয়ে পৌঁছেছিলাম। এর পরের ব্লগটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আগামীকাল আমরা সকালে পুজো দিয়ে গিয়েছিলাম মানা ভিলেজ এবং মানা ভিলেজ থেকে প্রায় 5 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে গিয়েছিলাম বসুধারা ফলস দেখতে। সেই গল্প জানতে হলে অবশ্যই দেখতে হবে পরবর্তী পর্ব। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে পরের একটি ব্লগে।